কপাট খোলা নাই তো ওইদিকে?
এই উরে বাপরে, কোথায় উঠে পড়লো?
ওই ছাদে, ওই ছাদে যাস না।
কত চেল্লাচ্ছিস তোরা,
এও পালাবে।
কোথায় উঠে পড়েছে দেখো, সব জাম্প করে করে কেমন যাচ্ছে। বাপরে কত হয়ে গেছে, দেখো দেখো যাচ্ছে কেমন।
ছটা। ইঞ্জিন নিচে নেমে পড়েছে
সুন্দর লেজুলি। এই দেখো আরেকটা যাচ্ছে দৌড়ে, এই দেখো দেখো দেখো, এই সাবাস কেমন লাফালো,
ওই যে আবার দেখো না কেমন লাফাবে, দেখো ওই দেখো। এবার ও উপরে উঠতে পারবে?
ছোট এ না একটু।
হ্যাঁ।
তো দেখতে পেলেন বন্ধুরা বাড়িতে কত অতিথি চলে এসছে আমার, তো তাদেরও ভিডিও আমি করেই নিয়েছিলাম, খুব ভালো লাগছিল ওদের জাম্প করা দেখতে। তো আমি ওদের ভিডিও করার পরে আমি আর আমার হাজব্যান্ড দুজনে একটু বেরিয়ে পড়েছিলাম গ্রামে। আর আমি ইতিকা নিয়ে চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য দেখে আমার চোখ তো পুরো জুড়িয়ে যাচ্ছে, যেটাকে আমি অনেক দিন দেখতে পাই না। আর বাড়ি থেকে সচরাচর বেরানোও হচ্ছে না এসে, তো আজকে কোনো উদ্দেশ্য নেই, কিন্তু বেরিয়ে পড়েছিলাম। সবুজ সবুজ গাছ ঘাস সব দেখে আমার চোখ পুরো জুড়িয়ে যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর সাইড দিয়ে যত গাছ আছে সব আমাকে আমার হাজব্যান্ড বলছিল মানে কি কি গাছ ওগুলো। বাদাম গাছ ছিল, পাট গাছটা চিনি, তো পাট গাছটাও দেখলাম, কিন্তু আরও অনেক ছোটো ছোটো গাছ ছিল যেগুলো চিনি না, যেমন তিল গাছ ছিল, আমি হঠাৎ করে চিনতে পারিনি, তো আমার হাজব্যান্ড সেগুলো দেখাচ্ছিল। তো আমরা এই যে গ্রামের রাস্তা দিয়ে আস্তে করে উঠে পড়বো পাকা রাস্তায়, আর সোজা মানে এবার যেতে থাকবো, জানি না কোনো উদ্দেশ্য নিয়ে যেহেতু বেরাইনি, ঘুরতেই বেরিয়েছি। বাড়িতে এসে কাজ এটা সেটা করা হচ্ছে, তারপর শুয়ে পড়ছি। বিকালবেলাটা করে যে একটু বাইরে বেরোবো, বেরানোই হচ্ছে না। আজকে আমার হাজব্যান্ড জোর করেই নিয়ে আমাকে বেরিয়ে পড়েছে যে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম হাজব্যান্ডের ছোটোবেলার স্কুলে। তো দেখে খুবই ভালো লাগলো। আমি বললাম চলো স্কুলের সামনে একটু দেখেই আসি, যেখানে মানে তুমি স্কুলে আসতে। তো স্কুলটা দেখে ওরও খুব ভালো লাগছিল, আমাকে পুরো সব বলে বলে শোনাচ্ছিল, দেখাচ্ছিল। আর এই যে স্কুলের নাম আর কত সালে স্থাপিত হয়েছে সেটাও লেখা ছিল, সেটাও একটু দেখলাম। আর স্কুলটা সত্যিকারই ভীষণই সুন্দর, সামনে দিয়ে পুরো গার্ডেন করা, খুবই ভালো লাগছিল। আর আমার হাজব্যান্ডের চেহারা তো মানে আলাদাই একটা খুশি যে ছোটোবেলায় স্কুলে আসতো। যাই হোক, সবারই এটা হয়, ফিল হয় মানে স্কুলের সামনে যে। আর এটা হচ্ছে স্কুলের ব্যাক সাইড, যেখানে মানে মাঠ, ছেলেরা খেলছে। তো এদের দেখে আমার ভীষণ ভালো লাগছিল যে এখন তো সবাই ফোনেই ব্যস্ত থাকে, ছেলেদের এরকম খেলতে আর দেখাই যায় না সচরাচর। তো এদের খেলা দেখে আমার খুব ভালো লাগছিল, তো তাদেরও একটু ভিডিওটা আমি করে নিলাম, কি সুন্দর ওরা খেলছে। তারপরে ওখান থেকেই আমরা আবার বেরিয়ে পড়েছিলাম মানে সামনের দিকে। তো এই যে আমাকে ওটাও বলছিল যে এইসব জায়গাগুলো নাকি আগে পুরো খালি ছিল, এখন পুরো দোকানপাটে সব ভর্তি হয়ে গেছে। তো তা তো হবেই, আর জায়গা এখন বেশি দিন তো আর পড়ে থাকে না, চারিদিকেই বাড়িঘর হয়ে যাচ্ছে, মানুষ এতটা বেড়ে যাচ্ছে আমাদের ভারতে।
যাক, মজা করলাম। আর এই যে আমরা মানে বেশি দূর নয়, এখান থেকেই এবার ব্যাক করব। খুবই ভালো লাগছিল, ছাগলগুলো বেশ মাঠে চড়ছিল, তাদেরও ভিডিও করে নিলাম। আর সন্ধ্যা হয়েই আসছিলো, আমরা এবার বাড়িতে ফিরছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক এবং কমেন্ট। Thank you.